যখন রিক্সাওয়ালা মাথাটা ধরতে যাবে তখন অটোমেটিক ওই চোখ দুটা খুলে উঠছে।
হোয়াটসঅ্যাপ বাজান, this is Khan and welcome back to খানের ভৌতিক এলাকায়। বাজান আমরা অ্যাগেইন কিন্তু সেই ভৌতিক প্লেসটায় চলে আসছি। তোমরা অবশ্যই দেখতে পারতেছো। তা এইখানে আমরা বেশিক্ষণ স্টে করতে যাচ্ছি না। নিশো, আজকে তোর কাছে শুনছি একটা ঘটনা আছে, ঘটনাটা যদি শেয়ার করতি আমাদের অডিয়েন্সের সাথে।
হুম। আচ্ছা আচ্ছা, এই ঘটনাটা পাঠাইছে হচ্ছে গিয়ে সে তার নাম, পরিচয়, জায়গার নাম সব কিছুই গোপন রাখতে বলছে, কারণ এই ঘটনাটা নাকি বাইরে বলাবলি করা নিষেধ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরও সে আমাদের কাছে পাঠাইছে। তা ঘটনাটা আমি ঘটনায় চলে যাচ্ছি, শেয়ার করতেছি ঘটনাটা। তাই ঘটনাটা হচ্ছে ঢাকা থেকে রাজশাহী যাওয়ার পথে যে রেল লাইনের যে রাস্তা আছে, এই রাস্তা ধরে কোনো একটা এলাকায়।
হ্যাঁ, আচ্ছা,
তা ঘটনাটা হচ্ছে যে আমাদের কাছে পাঠাইছে তার এলাকারই মানে দূরসম্পর্কের এক চাচা, তার সাথে ঘটায় ঘটনা। তা ওই যে চাচা চাচা ছিল হচ্ছে একটু বদলোক টাইপের, মানে একটু নেশা টেশা করতো, টুকটাক সিএনজি চালাতো, সে আবার সিএনজি চালাতো, আবার নেশা করতো, মানে বলতে গেলে পুরোই থাকে না কিছু লোক ওই টাইপের, হ্যাঁ কিছু বিগড়ে যাওয়া লোক।
বুঝছি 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 বুঝছি, বিগড়ে যাওয়া লোকের মতো।
তা সে মানে একটা ফ্যামিলি ছিল, ফ্যামিলিতে শুধুমাত্র বউ ছিল, কোনো বাচ্চা কাচ্চা কোনো কিছু ছিল না। তা একদিন করে কি ওই চাচাটা হচ্ছে গিয়ে আরেকটা বিয়া করে। বিয়া করলে তার প্রথম যে বউটা, ওই বউটা একটু বেশি খুব ক্ষুব্ধ হয় যে প্রথমত তাই ওইভাবে নেশা করে, সংসার ঠিকভাবে টাকা পয়সা দেয় না, তারপর আবার ওই বউর গায়ে অনেক সময় হাতও তুলতো, অনেক প্রায় মারতো ওই বউরে।
আচ্ছা,
তা বউ এই সব জেদের বসে তার নামে একটা মামলা করে থানায়। তা থানায় মামলা করলে সে হয় কি ওই সারাদিন পলায় পলায় টুকটাক কিছু গাড়ি টাড়ি চালাইতো, চালায় তালায় বাড়ি ওইভাবে আসতে পারতো না, ওইভাবে রাস্তায় রাস্তায় এই জায়গায় ওই জায়গায় এই জায়গায় ওই জায়গায় এইভাবে দিন কাটতো তার।
দিন কাটতো।
তা একদিন হচ্ছে কি ওই যে মানে চাচা, সে হচ্ছে কি রাত্রে অনেক বেশি নেশা করে, মদ টদ খায়। খাওয়ার পর তার বলতে গেলে এক প্রকার সেন্স নেই, আবার অনেকটা আছে। তা সে করে কি তার সাথে একটা গামছা ছিল, তা সে ওই গামছাটা দিয়ে ওই যে রেল লাইন, ওই রেল লাইনের উপর হচ্ছে গামছা দিয়ে বালিশ বানায়, ওই রেল লাইনের উপর মাথা দিয়ে পাও সামনের দিকে, মানে পাও হচ্ছে বাইরে আর পুরো বডিটুকু হচ্ছে ওই রেলের যে চলাচলের যে পথ, ওই যে মাঝখানটা ওইখানে হচ্ছে বডিটুক, আর মাথাটা হচ্ছে গিয়ে রেল লাইনের ওই ইসের পর।
আচ্ছা,
সে হ্যাঁ ওইখানে ওইভাবে শুয়ে রয়েছে।
ওইখানে শুয়ে রয়েছে,
তা সে জানি না যে কেন শুইছিল বা তার মনেও বা কী ছিল, হয়তো যেহেতু নেশা করছিল তার কোনো সেন্স ছিল না।
না সবার মধ্যে কমফোর্টেবল জায়গা পাইছে, শুয়ে পড়ছে।
হ্যাঁ সে শুয়ে পড়ছে। তা ওই দিন মানে ওই যে রেল লাইনটা ওইখানে একটা শিডিউল ছিল যে প্রত্যেক দিন সকালে 5টার সময় একটা ট্রেন যাইতো ওইখানে।
হ্যাঁ,
তা ওই দিন কেউ সকালে এরকমের 5টার সময় একটা ট্রেন যায় এবং তাকে পুরো মানে কাটে দিয়ে যায়, কাটে চলে যায়।
কাইটা চলে যায়,
তা একটা বিষয় হচ্ছে কি, সে যেভাবে শুয়েছিল তার পুরো মাথাটা বলতে গেলে থেতলায় যাওয়ার কথা ছিল, হয়তো ঘুমের ঘরে তার পুরো মাথা বাইরে চলে আসছিল, যার কারণে পুরো মাথাটা হচ্ছে আলাদা হয়ে যায়।
গলা কাইটা গেছে।
হ্যাঁ, পুরো গলা কেটে মাথা আলাদা হয়ে যায়, বডিটুক আলাদা হয়ে যায়, আবার পাও আলাদা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তা এইটা হইলে তা পরবর্তীতে পুলিশ আসে, আসার পর যেহেতু এরকম নেশাখোর ব্যক্তি কি টাকার খরচ দেবে, এই জন্য আর ওই যায় যে পুলিশও ঝামেলায় যায় না। পরবর্তী পুলিশ ওই এলাকা তার যে বউটাও ছিল তাদের কাছে যে আত্মীয় স্বজন ছিল ওই লাশ বোঝায় টোঝায় দেয়, দেওয়ার পরে তারে দাফন কাফন করে <clears throat> মাটি দিয়ে দেয়।
হস্তান্তর করে দেয়।
তা প্রথম দিন মোটামুটি সব কিছুই ঠিক আছে, কারো কোনো সমস্যা না। পরের দিন হচ্ছে কি, পরের দিন এক রিক্সাওয়ালা ওইখানে আবার একটা মোটামুটি যে জায়গায় সে ওরকম মারা গেছিল ওইখান থেকে যাতায়াতের একটা পথ ছিল, হ্যাঁ, রেল লাইন বাদে অন্য একটা, মানে ওইখানে ছোট একটা রাস্তা, ওই অটো তারপরে রিক্সা এইসব চলাচল করতো আর কি।
অন্য একটা রাস্তা ছিল রেল লাইন বাদে। ও আচ্ছা
তা ওই পথটা ছিল। তা একটা রিক্সাওয়ালা ওই থেকে দূরে আবার একটা রিক্সা স্ট্যান্ড ছিল, মানে ওইখানে যাত্রী টাত্রী যেত, অটো টোটো।
আচ্ছা,
তা ওই রিক্সাওয়ালা দেখতেছে কি যে একটা মেয়ে মানে ওই রেল লাইন থেকে বেশ কিছুটা দূরে দাঁড়ায় আছে এবং মেয়েটা যাবে আবার পিছু সামনের দিকে যাচ্ছে আবার ব্যাক করতেছে, সামনের দিকে যাচ্ছে আবার ব্যাক করতেছে। রিক্সাওয়ালা বেশ কিছুক্ষণ এই জিনিসটা দেখতেছে। তারপরে রিক্সাওয়ালাটা ওই মেয়েটার কাছে গেছে, যে বলতেছে কি, মা তোমার কি হয়েছে?
হুম,
বলে কি, আঙ্কেল আমার একটু ওই সামনের মোড় পর্যন্ত একটু আগায় দিয়ে আসবেন, আমি তো ভয় পাচ্ছি, কারণ কিছুদিন আগে এখানে একটা এরকমের একটা লাশ, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ইনসিডেন্ট হয়েছে এরকম।
পরে বলে আচ্ছা তুমি ওঠো। পরে ওই রিক্সাওয়ালা ওই মেয়েটাকে নামায় দেশে। তখন রাত অনেক, আনুমানিক 11টার মতো।
হ্যাঁ
আবার ওই যে জায়গাটা, ওই জায়গাটা বলতে গেলে পুরো গ্রামের ভিতর আর কি।
বুঝছি,
তা তখন আনুমানিক 11টা, অনেক রাত, পুরো লোকজনের চলাচল নেই বললেই চলে, ওই টুকটাক কিছু সামান্য লোকজন। পরবর্তীতে ওই রিক্সাওয়ালা যখন ব্যাক করতেছে, ব্যাক করে আবার সে যখন ওই তার রিক্সার যে স্ট্যান্ড ওইখানে আসবে, তখন সে দেখতেছে কি যে ওই রেল লাইনের পাশে একটা মাথা পড়ে আছে, কাটা একটা মাথা পড়ে আছে এবং মাথাটার চারিপাশে রক্ত রক্ত লাগানো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এইটা যখন ওই রিক্সাওয়ালা দেখে, রিক্সাওয়ালা আবার চিন্তা করে কি, তাহলে এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তাহলে মনে হয় ওর ওই মাথাটা ওইখানে পড়ে রইছে, পুলিশ হয়তো এরা বা কোনো কারণে কেউ দেখে নাই বা খেয়াল করে নাই। তা হ্যাঁ, চিন্তা করছে যে তাহলে আমি এক কাজ করি, ওই মাথাটা আমি ধরি, ধইরা নিয়া ওই বাজারে নিয়ে যাই এবং সবাই তার যে আত্মীয় স্বজন আছে ওদের কাছে দিয়ে দিই, ব্যাক করা দেওয়ার চিন্তা করি।
যে কোনো কিছু একটা চিন্তা করছে, ওখানে ব্যাক করায় দেওয়ার একটা সিস্টেম করবে।
কিন্তু তখন তার মাথায় এত সব কোনো কিছু ই হয় নাই যে এখানে এত মানুষ ছিল, এর ভিতর যদি মাথাটা পইড়া থাকে অবশ্যই দেখবে।
না না, হ্যাঁ হ্যাঁ,
<chuckles> একটু বলতে হয় আমাদের কিন্তু এই যে আসলে ভয় ভয় করে যে মাত্র পিছে শব্দ এমন ভাবে।
এই যে পিছে শব্দ হচ্ছে,
আর যে প্লেসে আছি এই পাশে সামনে একটা শ্মশান, সামনে একটা শ্মশান, এটা বট গাছ, এই রাস্তায় বলতে গেলে কেউ আসেই না এইদিকে।
আচমকা আচমকা লাগে মাঝে মধ্যে। আর পিসের যে পরিবেশ সেটা তো অডিয়েন্সে দেখে, ভিডিও শেষে দেখাবানি যে পিসের যে পরিবেশটা কিরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ঘটনা যাচ্ছে।
আচ্ছা,
তার রিক্সাওয়ালা পরে করে কি ওই যে মাথাটা পড়ে থাকে, ওই সে ওরকম মাথাটা ধরতে যায়।
হ্যাঁ,
সে যখন মাথাটা ধরতে যায়, মাথাটা অটোমেটিক গোড় খাইতে থাকে এবং সামনের দিকে আগাইতে থাকে। রিক্সাওয়ালাও করে কি ওরকম ওই মাথাটার পিস পিস যাইতে থাকে। তা একটা সময় মানে সে মাথাটা কোনোভাবে ধরতেই পারতেছে না।
সে ধরতেই পারতেছে না মাথাটা।
তো একটা সময় কি মাথাটা ওই রেল লাইনের যে উঁচু জায়গা ওইখান থেকে গোড়া নিচেই পড়ে, রিক্সাওয়ালাও ওরকমের নিচেই যায়।
হ্যাঁ,
নিচেই যায় পরবর্তীতে যখন ধরতে যাবে, এবার আর মাথাটা ঘোরাচ্ছে না, মাথাটা একেবারে মুখটা রিক্সাওয়ালার দিকে ফিরানো, হ্যাঁ পুরো ফিরানো।
ফিরাই দিছে মাথা
যখন রিক্সাওয়ালা মাথাটা ধরতে যাবে তখন অটোমেটিক ওই চোখ দুটা খুলে উঠছে, অটোমেটিক চোখ দুটা খুলে উঠছে।
খুলা। মাই গড, বলিস কি?
তো এইটা যখন রিক্সাওয়ালা দেখছে, সে তো আর ওইখানে নেই, সে তাড়াতাড়ি এক চিক দিয়া তার রিক্সা টিক্সা ওইখানে ফেলায় থুয়ে আসা ওই পাশে যে ইটি ছিল, লোকজন ছিল যেখানে, সেখানে এসে বেহুশ হয়ে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা,
পরবর্তীতে সবাইকে এই ঘটনা খুলা বলে, তা সবাই সবকিছু স্বাভাবিকভাবেই নেয়, ঠিক আছে, কারণ এখন তো এই ঘটনার কোনো কিছু করা যাবে না, কি করবে।
এখানে কি করবে কে? হ্যাঁ,
তা এই ঘটনা ওই পর্যন্ত শেষ। তা তার প্রায় 3 থেকে 4 দিন পর একটা ছেলে আর কি, সম্ভবত ছেলেটা হচ্ছে গিয়ে তোর ই করে ওই যে মানে ভার্সিটিতে পড়ালেখা করে, তা বাসায় আসছিল ছুটিতে। তো ওই দিন সে ভোরবেলা হচ্ছে গিয়ে যাচ্ছে যে তাড়াতাড়ি একেবারে ফার্স্ট ট্রিপ ধরতে হবে, বাস ধরতে হবে, এজন্য সে অনেক সকালে উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা সে যখন ওই রেল লাইনটা ক্রস করে, সে দেখতেছে কি যে ওই রেল লাইনের ওইখানে একটা মানুষ শুয়ে আছে, সেম ওইভাবে ওইভাবে একটা মানুষ শুয়ে আছে।
হ্যাঁ, ওইভাবে
কিন্তু ওই যে ছেলেটা, ওই ছেলেটা জানতো না, মানে ওই ছেলেটার বাসা ছিল আবার অনেক দূরে।
সে জানতো না যে এইখানে এরকম একটা ঘটনা হয়েছে।
হ্যাঁ, এইখানে এরকম এরকম ঘটনা হয়েছে, ওই ছেলেটা জানতো না।
হ্যাঁ,
পরবর্তীতে ওই ছেলেটা যখন যায়, ছেলেটা চিন্তা করে কি যে এইখান থেকে তো একটু পর একটা ট্রেন যাবে, যদি আমি যদি ওই লোকটাকে সজাগ করে না দিই, হয়তো কোনোভাবে এখানে ঘুমায় পড়ছে বা এসে পড়ছে, অ্যাক্সিডেন্ট হতে পারে, তাহলে আমি এক কাজ করে আমি যাই লোকটাকে তাড়াতাড়ি ডাইকা দিই।
কোন একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। হ্যাঁ,
পরে ও হচ্ছে যায়, যে বলে কি ভাই আপনি এখানে কেন শুয়ে আছেন, ওঠেন ওঠেন। তা প্রথমে কোনো ই করে না, প্রথমে কোনো রেসপন্সই করে না।
রেসপন্স করে না।
পরে যখন লোকটা ওই ছেলেটা হাত দিয়ে ঠেলা দিতে যাবে, হাত দেওয়ার আগে হচ্ছে ওই ওই যে লোকটা, ওই যে অবয়বটা, ওই চাচার ওই অবয়বটা হচ্ছে চোখ মেলে তাকায়।
হ্যাঁ, তাকায়,
চোখ মেলে তাকায় বলে কি, তুই অনেক দেরি করে আসছিস, আমার তো সময় শেষ হয়ে গেছে আরো আগে। এইটা বলার সাথে সাথে হচ্ছে হঠাৎ করে চোখের পলকে ওই জিনিসটা উধাও হয়ে গেছে ওইখান থেকে।
মানে ওই যে বডিটা ছিল
হ্যাঁ হ্যাঁ, ওই যে অবয়বটা ছিল ওইখানে শোয়া, ওই ওই অবয়বটা হঠাৎ করে উধাও হয়ে গেছে, উধাও হয়ে গেছে।
ওইটুকু বলেই উধাও হয়ে গেছে। হ্যাঁ,
তো এটা দেখার পর ওই ছেলেটা মানে ও বুঝতে পারতেছে না ও কি স্বপ্ন দেখতেছে নাকি কি হয়েছে, ও কিছুই বুঝতে পারতেছে না।
মানে ওর সাথে কি হয়েছে ও অ্যাকনোলজি করতে পারতেছে না যে কি হলো।
পরে ও তাড়াতাড়ি হাইটে এই পাশে আসছে। এই পাশে আসার পর ওইখানে দেখে কিছু লোক মানে ফজরের নামাজ পড়া না নামাজ পড়ার জন্য যাচ্ছে, তাদের দেখে কিছু লোক ওইখানে রাস্তা দিয়ে যাচ্ছে। পরে তাদেরকে বলে যে আমি এরকম এরকমের এই জিনিস দেখছি। পরে বলে কি, পরে ওই লোকগুলা ওই ছেলেটারে সবকিছু খোলা বলে যে কিছুদিন আগে এই ঘটনা হয়েছে।
হ্যাঁ,
পরে ওই ছেলেটা ভালো পরিমাণে একটা ভয় পায়, তারপরও সে তার গন্তব্যে চলে যায়।
হুম,
তা আপাতত এরকমের কয়েকদিন নিশ্চুপ থাকে। সে পর থেকে মানে ওইখান থেকে রাত বিরাত যখন মানুষ যেত, কেউ কান্না মানে কেউ শুনতো যে কেউ একজন কান্না করতেছে, কেউ আবার শুনতো এই পাশে ঝোপ কিরা জোরে জোরে লাড়াচ্ছে। বলতে গেলে ওইখানে যে মানুষজনগুলো এক প্রকার অতিষ্ঠ হয়ে যায় এই জিনিসটার প্রতি, ম্যাক্সিমাম মানুষের সাথে ঘটতে থাকে।
বুঝছি। মানে ওই টুকটাক ঘটনা, ভৌতিক টাইপের অস্বাভাবিক ঘটনা ওইখানে রেগুলারলি ঘটতেছিল।
হুম হুম। রেগুলারলি ঘটতে থাকে। তা পরবর্তীতে ওই যে এলাকার মানুষজন তারা চিন্তা করে কি যে এই বিষয়টা তো আসলে মানা যাচ্ছে না, কারণ কোনোভাবেই ঠিক হচ্ছে না।
হ্যাঁ,
পরে তারা তাদের মসজিদের যে ইমাম আছে তার কাছে যায়, যে বলে কি যে এটার সমাধান কি। তো ইমাম বলে কি যে আমি তো ছোট একজন আলেম, আমারে দিয়ে এসব কোনো কিছু হবে না, আপনি এক কাজ করেন, আপনারে এক ঠিকানা দিচ্ছি, আপনি এই ঠিকানায় যান, ওইখানে এক হুজুর আছে, ওই হুজুরের সাথে ওই বিষয় নিয়ে কথা বলেন। পরে ওই হুজুরের কাছে যায়, হুজুরের কাছে যাওয়ার পর হুজুর বলে কি যে আমার ওইখানে রাতের বেলা একটু যাইতে হবে এবং আমি একা একাই যাব, আমার সাথে কেউ থাকবে না।
আচ্ছা,
পরে ওই হুজুর একা একা যায়, যাওয়ার পরে হুজুরের সাথে কি ঘটনা ঘটে, হুজুর পরবর্তীতে কাউকে কোনো কিছুই বলে না। হুজুর আইসা বলে কি যে এই যে লাশটা কিছুদিন আগে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার দেহের কোনো অংশ এই আশেপাশে কোথাও আছে, যার জন্য ওর যে আত্মাটা কোনোভাবেই মুক্তি পাচ্ছে না, না হয় সবকিছু দাফনও হয় নাই, না হয় হচ্ছে ওর যে সাথে যে বদ জিনটা আছে, ওই মানে কারিন জিন বলে, ওই কারিন জিনটা হয়তো সবাইকে এইভাবে ভয় দেখাচ্ছে।
মানে সবকিছু দাফন হয় নাই। হ্যাঁ, বুঝছি। মানে ভয় যেমন তেমন এই বিষয়গুলো আমি শুনছি যে কোনো ডেড বডির কোনো একটা বিশেষ অংশ যদি দাফন হইতে মানে সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে দাফন হইতে বাকি থাকে, আঙ্গুল, চুল, নখ, কেন কোনো পার একটা অংশ, তাহলে প্রত্যেকটা মানুষের সঙ্গে একটা কারিনজিন থাকে।
হুম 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 হুম। কারিন জিন থাকে।
তা ওইটা হয়তো ওদেরকে বোঝাইছে যে একটা সমস্যা আছে, তোমরা এটা বিশ্লেষণ করে দেখো, দেখে বুঝে এটা সমাধান করো।
হুম হুম হুম। এটা শুধু প্রত্যেকটা মানুষের সাথে একটা কারেন্ট জিন আছে, আর এই কারেন্ট জিনগুলো আমাদের খুব ভালোবাসে, আর এগুলো দেখতে একেবারে সেম হুবহু আমাদের মতোই হয়, এবং সেম আমাদের মতো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মতো, হ্যাঁ হ্যাঁ,
তা পরবর্তীতে হুজুর বলে কি যে আপনারা ভালো করে খুঁজা দেখেন এই লাশটার কোথাও কোনো একটা অংশ পড়ে আছে। পরের দিন সকালে এলাকার বেশ কিছু লোকজন অনেক খোঁজাখুঁজি করে। তা এক সময় খোঁজাখুঁজি করতে করতে একটা ঝোপের পাশে দেখে ওই লাশের মানে কয়েকটা আঙ্গুল পড়ে আছে। তো এটা দেখার পর তারা তো তাড়াতাড়ি ওই জিনিসটা নেয়, হুজুরের কাছে নিয়ে যায়।
আচ্ছা
হুজুর পরে কি ওই জিনিসটা আবার আরেক জায়গায় মাটিতে পুঁতা দেয়, পরে একটু দোয়া দুরুদ করে দেয়। তারপর থেকে আস্তে আস্তে বলতে গেলে এই সমস্যা পরবর্তীতে আর কেউই কোনো কিছু দেখে না ওইখানে।
বুঝছি, সমাধান হয়ে গেছে, এটা ছিল ঘটনা।
তো এই ছিল ঘটনা। হ্যাঁ, ও সমাধান হয়ে গেছে।
আমি তো চিন্তায় মাথায় ভাসতেছে ওইটা যে প্রথম যে রিক্সাওয়ালাটা মাথাটা ধরতে গেছিল, গোড়দের নিচে পড়ে গেছে রেল লাইন থেকে।
হুম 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 হুম। রিক্সাওয়ালা কিন্তু বুঝতেই পারতেছে না যে কেন গোড় দিছে।
কি মানে আমি বলি, মানে বিষয়গুলো এমন হয়, কারোর সাথে যখন অস্বাভাবিক কিছু ঘটে না, যদি সবাই বুঝতেই পারতো যে আমার সাথে অস্বাভাবিক করছে, তাহলে তো কারোর সাথে অস্বাভাবিক কিছু ঘটতোই না।
ও হুম হুম। ঘটতই না।
তো ওই সময় সবার সেন্স থাকে না। যাই হোক, মানে মাথাটা গোড় দিয়ে সোজা হয়ে যখন রিক্সাওয়ালার দিকে তাকায় চোখ খুলে দিছে, মানে বিষয়টা আমার মাথায় ঘুরতেছে।
ওই যায় না তো আল্লাহ কোনোদিন এইসব মুহূর্তে যদি ফেলায় তাহলে কি হবে, বিহুশ হয়ে যাবো জায়গায়।
<laughs> যাই হোক, এটাই ছিল ঘটনা।
আচ্ছা, এই ছিল ঘটনা।
তো গাইস, আমাদের এইটাই ছিল আজকের ঘটনা। আমরা আর দেরি করব না, এখানের পরিবেশটা এমনিতেও ভালো না, রাত অনেক হয়েছে। আর আশেপাশে আমরা একটা বিষয় খেয়াল করছি, আমরা যখন আসি তখন কোনো অস্বাভাবিক কিছু মনে হয় না, তুই তো একটু খেয়াল করিস, যখনই ঘটনার ভিতরে ঢুকে যাই, মানে এটা যে কোনো কিছু হইতে পারে, আমি স্পেসিফিক অস্বাভাবিক কিছু বলতেছি না, বাট আমাদের কাছে এটা আমরা রিয়েলাইজ করছি, যখনই ঘটনার ভিতরে ঢুকে যায়, ডিপ ঢুকে যায়, তখন একটু অস্বাভাবিক সাউন্ড হয়, এইদিকে ঝোপ নড়াচড়া করে বাগানের ভিতর দিয়ে, মানে
হুম হুম তখন হুম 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 বাদুর বাদুর ওরা অনেক সময় বেশি হয়।
এই টাইমটা এসে বেশি ওঠে, দেখছিস তুই।
হুম হুম অনেক বেশি ওরে।
যাই হোক, এটাই ছিল আমাদের ঘটনা। আপনাদের যদি ঘটনাটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, এবং ফলো করতে ভুলবেন না খানের ভৌতিক এলাকা ফেসবুক পেজটি। সো
আর কেউ যদি আমাদের এই সুন্দর পরিবেশে এসে এখানে কারোর সাথে ঘটা বা কারো জানা ঘটনা কেউ শেয়ার করতে চান, তাহলে ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট ইনফোতে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ ইনফোতে যোগাযোগ করুন। আর সুন্দর বলতে এখানে যেমন ভয়ানক তেমন সুন্দর নিতে চান।
কেউ যদি এই ফিলগুলো নিতে চান।
সো টাটা, আল্লাহ হাফেজ।